দর্জির দোকানে নতুন জামা সেলাই করার দাম ২০০ টাকা, আর মানুষ সেলাই করার দাম ৬০০০ টাকা। হ্যাঁ, এই দামই ধার্য করা হয়েছে নামী হাসপাতাল কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল মেডিকেল কলেজ হাসপাতালে। অমানবিক এই চিত্র ধরা পড়ল নদিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালের পুলিশ মর্গে। দুর্ঘটনায় মৃত ভাইজির নিথর দেহ কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে আসলে ময়না তদন্তের পর দেহ হস্তান্তর করতে অসহায় পরিবারের কাছ থেকে দাবি করা হয় মোটা অঙ্কের টাকা। মৃতা ভাইজির অসহায় কাকা কিছু পরিমাণ অর্থ দিতে সক্ষম হলেও দাবি পূরণ করতে না পেরে অবশেষে অসহায় অবস্থায় কল্যাণী থানার দ্বারস্থ হতে বাধ্য হন। অভিযোগ দায়ের করা হয় মর্গে কর্মরত তিনজনের বিরুদ্ধে। অবশেষে কল্যাণী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পান্ডার নেতৃত্বে এবং এসআই রাজকুমার দাসের তত্ত্বাবধানে পাকড়াও করা হয় রঞ্জিত মল্লিক নামক এক অভিযুক্তকে। বাকি দুই অভিযুক্তের নাম রাজু এবং শ্যামল। এই দুর্নীতির বিষয়ে তদন্ত শুরু করেছেন তদন্তকারী অফিসার জয়শঙ্কর মণ্ডল। তবে এই ঘটনা আবারও রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপর প্রশ্ন চিহ্ন আনছে। পাশাপাশি মৃতদেহ নিয়ে এই ব্যবসা প্রমাণ করে দিচ্ছে সমাজের অবনতিকেই। Bureau report, News24BanglaLive।
নমস্কার, আমি তাপস ঘোষ, আমি রানাঘাটে থাকি। আমাদের কালকে কল্যাণী পুলিশ মর্গে, যেটা মর্গ জেএনএম হসপিটালের, সেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, খুবই দুঃখজনক। এই কারণেই বলছি, আমার একটা ছোট্ট ভাইজি যার 17 বছর বয়স, সে 30 তারিখে একটা অ্যাক্সিডেন্ট হয় তার। বেলা 3টে নাগাদ তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত ঘোষণা করে এবং তারপরে আমরা যখন মৃত ঘোষণা করে তখন বডিটা রেখে যখন আসছি, তখন জেএনএমেরই একজন শ্যামল বলে একটা ডোম, সে আমাদের কাছ থেকে 2000 টাকা নেয়। তার কারণ আমাদের যে বডিটা আছে তাতে বরফ দিতে হবে, মর্গের যে এসি আছে সেটা নাকি নষ্ট, এই বলে আমাদের কাছ থেকে 2000 টাকা নেয়। আমরা যথারীতি তাকে 2000 টাকা দিই। যে টাকাটা দেয় তার নামও শ্যামল। সেও মেয়েটার সম্পর্কে জেঠু হয়। তো আমরা যখন কালকে যাই, অর্থাৎ 31 তারিখ দুপুরবেলা, তখন আমাদের কাগজপত্র কমপ্লিট করে আমরা যখন সেটা জমা দিতে যাই এবং সমস্ত ডিপার্টমেন্টে আমরা মানে নিবেদন আবেদন করি যে আমাদের বাচ্চাটা ছোট, এরকম একটা হয়েছে, বাড়িতে সবাই শোকাহত, যাতে ব্যাপারটা তাড়াতাড়ি একটু করে দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন। যথারীতি সব জায়গায় আমরা সাহায্য পাই, কিন্তু মর্গে যখন যাই তখন প্রথম থেকেই আমাদেরকে বলা হয়, বডিটা দেখানোর পরে দেখি যে বডিটা ফুলে গেছে, কোনো রকম বরফ তাতে দেওয়া নেই। তারপর আমরা যখন জিজ্ঞাসা করি যে আমরা কখন পাবো, তো আমাদেরকে বলা হয় 4টের আগে হবে না, 4টে হলে 4টের সময় দিয়ে দেব। এবং তখন আরও কয়েকজন ডোম ছিল, তারা ওই সময় বলছে যে আমাদেরকে যত বেশি টাকা দেবে আমরা তাদের বডি সবার আগে দেব। তো যথারীতি আমি শুনি এবং অফিসেও জানাই যে দেখুন, আমরা তো বিভিন্ন অফিসে বলেছি আমাদের এটাকে আগে করে দেওয়ার বডিটাকে, তারা আশ্বাস দিয়েছে হ্যাঁ করে দেবো, ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নেই আপনাদের। সেই মতো তখন আমাদের কাছে দুটো ডোম, আমরা নাম জানি না, ছবি আছে আমাদের কাছে, সম্ভবত রাজু ডোম আর একজন কে আছেন, এনারা দুজন আমাদের কাছে ৫,০০০ টাকা দাবি, ৬,০০০ টাকা দাবি করে। সেই মতো আমরা তাদেরকে ১,০০০ টাকা প্রথমে দিই, তাতে তারা মানেন না। তারপরে আবার তাকে ২৬০০ টাকা দেওয়া হয় আমাদের সবার কাছ থেকে নিয়ে, ২৬০০ টাকা দিই, মোট ৩৬০০ টাকা। আর আগের দিন বরফের জন্য ২,০০০ টাকা তাদেরকে দিই। টাকা নেওয়ার পরও আমাদেরকে ৬টার পরে, আমাদের অনেক বলা, অনেক ঝামেলা অশান্তি করার পরে আমাদেরকে ৬টার পরে আমাদের বডি দেয়। এবং বডি তখনও দিত না, বলেছিল ৮টার পরে বডি দেব। যথারীতি একটু হইচই ওখানে হয়েছিল। তখন কল্যাণী থানা থেকে কোনো একজন অফিসার আসেন, এসে উনি বলাতে আমাদেরকে আমাদের বডিটা দেয়া হয়। তো এত অবস্থায় আমরা কল্যাণী থানায় একটা লিখিত জানিয়েছি, এ যাতে এই মর্গের যাতে ব্যবস্থা করা যায়, যাতে আমার মতো অন্যান্য গরিব অসহায় মানুষ এইভাবে ডোমেদের কাছে নিগৃহীত না হয়, এর যাতে ব্যবস্থা করেন, আমরা তার জন্য অনুরোধ রাখছি। নমস্কার।
হ্যাঁ, শুনেছি এরকম অভিযোগ জমা পড়েছে, সুতরাং এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। আমরাও পুলিশকে আমরা জানিয়েছি, এবার তদন্ত মতো করে এগোক। আমরাও চাই এটা একটা সত্যিকারের তদন্ত, যেটা সত্যি সেটাই ধরা পড়ুক, সেই অনুযায়ী পুলিশ যা ব্যবস্থা নেবে। আমার উপর পূর্ণ সাংবিধানিক ব্যবস্থা পর্যন্ত পূর্ণ আস্থা আছে এবং আশা করি ঠিকভাবেই সব সুরাহা হবে, তদন্ত হবে।
হ্যাঁ,
একদম নয়।
তাদের থেকে তো ৫,০০০ টাকা ৭,০০০ টাকা লিখিত অভিযোগ করেছেন কল্যাণী থানায়।
হ্যাঁ, সেটাই তো বললাম, এটা তদন্ত করে পুলিশ যদি দেখেন সত্যি কিছু অভিযোগ সত্যি প্রমাণিত হয়, তাহলে যে আইন যেভাবে চলে সেভাবেই অবশ্যই সেটা আইনের পথেই চলবে।
এই যে ময়নাতদন্ত।
কতজন চাকরি করেন এটা এক্ষুনি আমার পক্ষে বলা মুশকিল। হ্যাঁ।
কত টাকা বেতন পান?
ওটা অ্যাকাউন্ট অফিসার বলতে পারে, অত ডিটেলস তো আমি বলতে পারবো না। আমার কাছে প্রচুর এমপ্লয়ি আছে, সবার ডিটেলস বলা সম্ভব?
একাধিকভাবে দুজনকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে। এটা কি গ্রেপ্তার করার পরে কি?
এটা তো কোনো কাম্য কথা নয় যে কেউ সরকারি জায়গাতে এসে টাকা দিয়ে কেন পরিষেবা নেবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এটাই হচ্ছে যে সমস্ত কিছু আমরা জনসাধারণের জন্য আমরা ফ্রি করেছি, ফ্রি হেলথ সার্ভিস দিচ্ছি। এটা তো হেলথ সার্ভিসের একটা পার্ট, হ্যাঁ, এবং সবাইকে আমরা হাসেল ফ্রি সার্ভিস দিতে চাই, যে সেখানে এটা তো একটা পার্ট অফ হাসেল, তো সেটা অবশ্যই কারোর কাম্য নয়।